আজকে মারাত্মক গরম, অনেক বেশি, অনেক বেশি গরম বাইরে। রৌদ্রটা দুপুরবেলায় অনেক বেশি রোদ পড়ে গেছে। আবারও গরমের আভাস, কারণ এখন তো লাস্ট দিক, কিছুদিন পর বর কিছুদিন পর শীত শুরু হয়ে যাবে। এখনই শীতের আমেজ পাওয়া যায়। রাতের বেলা সকালে কুয়াশা কুয়াশাচ্ছন্ন দেখা যায়, যার ফলে হচ্ছে রাতে ঠান্ডা, দিনে প্রচুর পরিমাণ রৌদ্র, গরম। এই হাল যা এখন চলতেছে বাহিরে। তো এখনো পর্যন্ত যারা অনলাইনে আছেন, লাইভটা ওয়াচিং করেন নাই, তাদেরকে অবশ্যই ওয়াচিংয়ে চলে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই চলে আসেন, তাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আজ আবারও আমি চলে আসছি লাইভে। যারা এখনো পর্যন্ত জয়েনিং করেন নাই, এখনো পর্যন্ত আমাকে দেখেন নাই বা আমার লাইভটা যাদের সামনে ওয়াচিং হচ্ছে তো প্রবেশ করেন নাই, তাদের সবাইকে welcome, যে সবাই চলে আসেন। আপনাদের সাথে আসলে কথা এবং আড্ডা দেওয়ার জন্যই লাইভে আসা। দুপুরবেলায় বাহিরে রৌদ্র, তো ভিতরে বসে ভাবতেছি যে আসলে যাই একটু লাইভ করি, আপনাদের সাথে কথা বলি, তাই চলে আসা লাইভে। দেন সবাই একটু ওয়াচিংয়ে চলে আসেন। যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন লোকেশন থেকে লাইভ ওয়াচিং করতেছেন, কোথা থেকে, আপনাদের এখানে আবহাওয়া ওয়েদার কি হালচাল এখন আছে অবশ্যই জানাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে আমাদের ভিডিওগুলো কেমন হয়, কেমন লাগে আপনাদের। আমরা অবশ্যই চেষ্টা করি আপনাদেরকে পুরোপুরি বিনোদন দেওয়ার জন্য, নিউ নিউ টপিক নিয়ে আসার জন্য, যতটুকু আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। সো সবাই একটু আর্লি আর্লি চলে আসেন, আর্লি চলে আসেন, আপনাদের জন্য বসে আছে লাইভে।
যারা এখনো পর্যন্ত জয়েন করেন নাই, লাইক কমেন্ট দেওয়া পাশে থাকার চেষ্টা করেন। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত অনেকেই ওয়াচিং এ অনেকেই ওয়াচিং এ আসতেছে, দেখে দেখে চলে যাচ্ছে, জাস্ট দেখে চলে যাচ্ছে। তাদেরকে বলতেছি, যারা আইসা দেখে চলে যায় তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আসেন একটু, জাস্ট দু মিনিট কথা বলেন, তারপরে বের হয়ে যান। যারা ওয়াচিং করতেছেন তারা জাস্ট ওয়াচিং করে চলে যাচ্ছে। ওয়াচিং করে চলে গেলে হবে না ভাই, ওয়াচিং করে কিছু লিখতে হবে, বলতে হবে, জিজ্ঞেস করতে হবে। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমাদের ভিডিওগুলোতে। আর আমাদের ভিডিও টপিক, ভিডিওগুলো কেমন হয় তা অবশ্যই জানাবেন। সো সবাই চলে আসেন, চলে আসেন, ট্যাপ ট্যাপ করেন। যারা ওয়াচিং এ আছেন, দেখতেছেন, তারা একটু ট্যাপ ট্যাপ করে কথা বলেন। লাইভে আসাই তো আপনাদের সাথে কথা বলার জন্য। তো আপনারা যদি কেউ কমেন্ট না করেন, চুপচাপ থাকেন, নিস্তব্ধ, তাহলে তো লাইভের কোনো মানে আসে না। কথা বলতে হবে, মেসেজ দিতে হবে, কমেন্ট করতে হবে। সো সবাই ঝটপট করে একটু কমেন্ট করে ফেলেন। ওয়াচিংয়ে অনেকেই থাকে, ওয়াচিংয়ে থাকার পরেও কমেন্ট আসে না। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক বিষয় যে এতগুলো লোক ওয়াচিংয়ে থাকে, দেন থাকার পর অটোমেটিকলি চলে যায়, কিন্তু কোনো কমেন্টে আসে না। সেটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক বিষয়। ওয়াচিংয়ে থাকলে কমেন্টে আসতে হবে। ওয়াচিংয়ে যারা আছেন তারা অবশ্যই কমেন্টে আসবেন, কমেন্টে বলে যাবেন যে আসলে কোথা থেকে আপনি লাইভটা ওয়াচিং করতেছেন। দুপুরবেলায় এই সময়টা হচ্ছে আমাদের বাংলাদেশি টাইম একটা তেইশ অ্যান্ড ইন্ডিয়ান টাইম হচ্ছে আপনার বারোটা সাতান্ন, মানে তিন মিনিট আছে, না বারোটা তিপ্পান্ন হবে সেটা, তেইশ যেহেতু বারোটা তিপ্পান্ন হবে, সাত মিনিট আছে একটা বাজার, আর আমাদের দেড়টা বাজার সাত মিনিট আছে। সো এই টাইমটা আমাদের এখানকার লাঞ্চ টাইম। এখন আমাদের এখানকার বাংলাদেশের লোকাল টাইম লাঞ্চ টাইম। এখন পুরা এই মুহূর্তে লোকজন যারা আছে তারা অবশ্যই লাঞ্চের জন্য রেডি হচ্ছে বা লাঞ্চ করতেছে, খাচ্ছে। খাওয়া মানে খাবার টাইম যারা বসে লাইভটা ওয়াচিং করতেছেন তাদেরকে আবারও বলতেছি, প্লিজ সবাই আপনারা একটু হাত চালায় কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন ভিডিওগুলো। লাইভে লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য আসলে এই মুহূর্তে আমি বসে আছি। দেন আপনারা যদি কমেন্টে না বলেন যে, তাহলে তো একা একা বসে থেকে কতক্ষণ, যতক্ষণ পর্যন্ত আপনারা কমেন্টে কথা না বলবেন সেই মুহূর্ত পর্যন্ত আসলে একা বসে থাকা এইভাবে খুবই এটা দুঃখজনক এবং কষ্টকর বিষয়। সো আপনাদের সবাইকে একটু লাইক করতে হবে, কমেন্ট করতে হবে।
একদম চুপচাপ হয়ে যায় সবাই, চুপচাপ হলে হবে না, সবাইকে একটু ওয়াচিং এ থাকার সাথে সাথেও কমেন্ট করতে হবে। ওয়াচিং এ থাকার সাথে সাথে একটু কমেন্ট করতে হবে। আপনারা যারা ওয়াচিং এ আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন যে আপনি কোথা থেকে, জাস্ট কোথা থেকে, কোন লোকেশন থেকে লাইভটা ওয়াচিং করতেছেন। ভর দুপুরবেলা বসে থেকে আপনাদের সাথে কথা বলার জন্য বসে থাকা এখানে, যেহেতু বাহিরে অনেক বেশি গরম, ওয়েদারটা অনেক অনেক গরম। সো এই জন্য আসলে লাইভে বসে থেকে আপনাদের সাথে লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসা। তো তার মাঝে আপনারা যদি একদম চুপচাপ থাকেন, জাস্ট আসেন চলে যান, আসেন চলে যান, হ্যাঁ আসেন চলে যান, কিন্তু সাথে এক দুটো কমেন্ট করে যান, আসেন চলে যান, সাথে এক দুটো কমেন্ট করে যান, তাহলে ওইটা দেখতেও সুন্দর, শুনতেও সুন্দর, ভালো হয় সব দিকেই। দেন এই জন্যই আবারও বলতেছি, সবাই জাস্ট ঝটপট হাত চালান, সবাই যা ঝটপট করে হাত চালান, কমেন্ট করেন, সবাই জাস্ট ঝটপট করে হাত চালিয়ে কমেন্ট করেন। লাইভে বসে থেকে আপনাদের সাথে কথা বলার জন্যই আসলে থাকা। দেন সো আপনারা যদি আপনারা যদি কমেন্ট না করেন, আপনারা যদি জাস্ট ওয়াচিং এ থাকেন তাহলে তো হবে না, চুপচাপ থাকলে তো হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নয়না ইসলাম মায়া, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? দুপুরে খাবার খেয়েছেন? না, আসলে দুপুরে খাবার টাইম এটা না, এই এখন হচ্ছে দেড়টার সময় তো বাহিরে খাবো, বাড়িতে যাব, মানে গোসল করব, তারপরে খাওয়া দাওয়া। তারপর তোমার কি অবস্থা বলো, কেমন আছো? এই টাইমে তোমার লাইভ নাই না মর্নিং এ সব লাইভ? হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। নয়না ইসলাম মায়া বলতেছে ওয়াচিং এ বসে না থেকে কমেন্ট করো সবাই। হ্যাঁ, ওয়াচিং এ তো অনেকেই থাকে, কারণ বিষয়টা হচ্ছে তোমাদের লাইভ আর আমাদের লাইভে তো পার্থক্য হয়ে যায় অনেক। দেখা যায় তোমরা অল টাইম লাইভ করো, তার জন্য একটু লোকজন বেশি থাকে, আইসেই কমেন্ট করে লাইক করে দেন। আমরা তো অল টাইম লাইভ করি না, মাঝে মাঝে আসি, মাসে কানি দেড় মাস, দুই মাস, পনেরো দিন, বিশ দিন পর পর কিছুক্ষণের জন্য আসি, বসে থাকি। তো ভাবলাম যে একটু লাইভ করে আসি। Like done, thank you so much Nayana Islam Maya. আমি আজকে লাইভ করে নাই কেন? আজকে লাইভ করো নাই কেন? তুমি তো ডেলি লাইভ করো, ডেলি শেয়ার করে দিলাম ফেসবুকে, thank you so much share করে দেওয়ার জন্য ফেসবুকে। যাই হোক, তোমার ফেসবুক ও তোমার ফেসবুক লিঙ্কটা কোথায় পাবো? তোমার ডেসক্রিপশন বক্সে কি ফেসবুক লিঙ্ক দেওয়া আছে? আজকে অনেক ব্যস্ত, আজকে অনেক ব্যস্ত আজকে। <clears throat> আচ্ছা আচ্ছা, ব্যস্ততা থাকার ব্যস্ততা থাকলে তো আসলে লাইভটা কন্টিনিউ করা যায় না। গুড, বিষয় না, কালকে দুইবার করে নেবা তাহলেই হবে। তারপর কোথায়, শহরে আইছো নাকি আজকে? নয়না ইসলাম মায়া, কোথায় আছো? শহরে আসছো নাকি এলাকায় আছো? যারা ওয়াচিং আছেন সবাইকে আবারও রিকোয়েস্ট, চুপচাপ না থেকে গোসল করে ফ্রি হয়ে লাইভ করবো। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, এটাই করে ফেলো। মানে তোমার রিল্যাক্স হয়ে গোসল করো, খাওয়া দাওয়া করো, দেন একটু রেস্ট করো, তারপরে মাইন্ডটা ফ্রি হোক অ্যান্ড লাইভ শুরু করে দাও। তারপর আসো কোথায়, এলাকায় আসো নাকি শহরে? আমি গতকালকে রাতে আসছি তোমার, বুঝছো? গতকালকে রাতে এলাকায় আসলাম, তোমাদের বকশীগঞ্জে ছিলাম গতকাল রাতে, বিকালে বের হয়েছি রাতে। আমি এখন শহরে। ও আচ্ছা আচ্ছা, শহরে কোন জায়গায় আছো তুমি? থাকবা কয়দিন শহরে? যাই হোক, তোমাদের এলাকাতে ঘুরে আসলাম, দেখা হলো না, অনেকদিন পরে যাওয়া তোমাদের এলাকায়। তার আগে গেছিলাম মেবি দুই হাজার একুশ সালে, এরপরে আর যাওয়া হয় নাই, এই রিসেন্টলি গেলাম। আমার যখন ভালো লাগে না তখন আমি লং জার্নি করি। লং জার্নিটা কেমন তোমাদের? মানে শহর পর্যন্ত তো একটা শর্ট জার্নি, এটা তো লং না, আরো লং জার্নি করতে হবে। আর দেন লং জার্নিটা শহরের বাহিরে করাটাই ভালো। যে এলাকাগুলা পাহাড়ি সুন্দর, ওইগুলাতে লং জার্নিটা করাই ভালো। ওয়াইটি ইয়াসিন কেমন আছেন? ব্রো ভালো আছি, তোমার কি অবস্থা, কেমন আছো? কেন মন খারাপ তোমার? নয়না ইসলাম মায়া, মন খারাপ নাকি মাইন্ড খারাপ না মুড অফ, কোনটা? ওয়াইটি ইয়াসিন ব্রো ভালো আছি, তোমার কি অবস্থা, কেমন আছো? Very good. কোথা থেকে দেখতেছো ব্রো?
গুড গুড, ভালো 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 থাকাই ভালো। তুমি কোথা থেকে লাইভটা ওয়াচিং করতেছো? ওয়াইটি ইয়াসিন ব্রো ওয়াচিং। কালকে বাসা থেকে ঢাকা নিউ মার্কেট গেছিলাম। কালকে বাসা থেকে ঢাকা নিউ মার্কেট গেছিলাম, গাড়ি থেকে নেমে চা খেয়ে আবারও নিউ মার্কেট থেকে নিউ মার্কেট থেকে জিরানি বিকেএসপি আসছি। ও আচ্ছা আচ্ছা, বিকেএসপি, বিকেএসপি তে আছো? ও গুড। এই রাস্তাগুলো মুখস্থ বুঝছো, এই এইখানে যে আমি কত আসছিলাম জিরানি, তারপর হচ্ছে তোমার চন্দ্রা, এগুলাতে অনেক সময় ব্যয় করছি। সেটা বছর আগে অনেকক্ষণ অনেক থাকতাম এই জায়গায়, নবীনগর ওইগুলোতে থাকতাম। তার মানে তুমি এলাকায় নাই, শহরে আছো, জামালপুরে নাই, ঢাকাতে আছো। সারা রাস্তা লাইভ করতে করতে আমি বাসায়। ও রাতে তাহলে মানে কি গাড়িতে থাকা অবস্থায় লাইভ করছো? ওয়াইটি ইয়াসিন বলতেছে আমার বাড়ি নরসিংদী। ওয়াইটি ইয়াসিন বাসা নরসিংদী। ও আচ্ছা আচ্ছা। নয়ন ইসলাম মায়া ইয়াসিনকে বলতেছে how are you. পাঁচ তারিখ জামালপুর যেতে পারি। জামালপুর পাঁচ তারিখ জামালপুর আসবা? দেন হ্যাঁ, ওইখান থেকে তো তুমি যেখানে আসো এখান থেকে তো সরাসরি জামালপুরে গাড়ি পাওয়া যায়। আমার একটা ফ্রেন্ড আছে হেলাল, ওটা হচ্ছে তোমার শেরপুরের, ও ওইখান থেকেই বাসে উঠে। আমরা যখন পড়াশোনা করতাম মানিকগঞ্জে, তখন দুজনে ওইখানে আইসা নবীনগর আইসা তোমার ওকে তোমার এদিকে বাইপাইল থেকে বাসে তুলে দিতাম, আর আমি এদিক দিয়ে চলে আসতাম ময়মনসিংহ, আর ওই দিক দিয়ে চলে যেতাম জামালপুর। সারা রাস্তা লাইভ করতে করতে বাসায় আসছি। ও আচ্ছা আচ্ছা, গুড। আমি তো লাইভ দেখি নাই, যাই হোক আমি লাইভটা দেখে নেবো রাতে বাসে বসে কীরকম লাইভটা করছো। Thank you. আর আমি গতকালকে তোমার ময়মনসিংহ থেকে রাতে আসছি দশটায়, তো দেন একদম ক্লান্ত ছিলাম, ঘুমায় পড়ছি। হ্যাঁ রাজীব গাড়ি আছে, রাজীব, হ্যাঁ রাজীব আছে। হ্যাঁ গাড়ি আছে অনেক, এখানে গাড়ি আছে, অনেক গাড়ি আছে, বুঝছো না, গাড়ি অনেক আছে, সবগুলোর নাম জানি না, অনেক গাড়ি আছে তো সবগুলোর নাম জানি না। আর ও বাসে মানে মাঝে মাঝে যেত, বাইকে বেশি যাইতো, বাইক নিয়ে আসতো। আর ওর একটা বোন জামাই আছে এখানে, আমাদেরই বন্ধু, ওর বোন জামাই, ওদের এলাকার বোন জামাই, দেন সাদি, ও মাঝে মাঝে যাইতো, তো ওর সাথে বাইকে চলে যেত।
আমি কালকে অনেক কান্না করছি লাইভে। কেন গো, কি হয়েছে তোমার? এত কান্না করার মানে কি? এজন্যই তো ফার্স্টে জিজ্ঞাসা করছি, হয়তো মুড খারাপ, হয়তো মন খারাপ, আর না হয়তো ফ্যামিলি প্রবলেম। যাই হোক, কোনো কিছু না থাকলে মানুষ এত কান্না করে না। আর এত কান্না করাটা আসলে ঠিক না। কান্না করবা না, কান্না না করাটাই ভালো। হ্যাঁ, তারপরে আমাদেরকে আসলে কান্না করতে হয়। কিছু মানুষ বেয়াদব, অসভ্য, ফাজিল। হ্যাঁ, এইটা স্বাভাবিক, এইটা ঠিক বলছো। অনলাইনে আসলে, অনলাইনে আসছো তো বুঝতে পারবা আসলে মানুষ কেমন। মানুষ আসলেই বহুরূপী। আর এই জায়গায় তো মানুষ চেনা, মানুষ দেখা, মানুষ বোঝা প্রথম রাস্তায় হচ্ছে এটা। এখানে মানুষ দেখতে পারবা হাজারো রকমের মানুষের রং, হাজারো রকমের মানুষ দেখতে পারবা। লাইভে এসে খারাপ কমেন্ট করে, এজন্যই কান্না করছে লাইভে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা বলো না। একটা মানুষ লাইভে আইসায় যার যার ইচ্ছা স্বাধীন কমেন্ট করে ফেলে। আসলে তো লাইভে কি হচ্ছে, কিরকম লাইভটা হচ্ছে, মানুষটা কেমন, ওইগুলো না চিন্তা করে মানুষ কমেন্ট করে ফেলে। এটাই মানে বর্তমান জেনারেশনের একটা খারাপ স্বভাব যে আসলে একটা লাইভে কি হচ্ছে বা কি করতেছে এখানে এটা না দেখেই, না জেনেই ওরা আসলে একটা কমেন্ট করে ফেলে। ব্যাড কমেন্ট হোক আর ভালো কমেন্ট হোক, করে ফেলে। সো এটা আসলে বেশিরভাগই ব্যাড কমেন্ট করে, যার জন্য হচ্ছে মানে খারাপ হয় বিষয়গুলো দেখতে। না, তা ঠিক না। থাক, আর বল বইলো না। এটা যার যে ব্যক্তিগত বিষয়, যে যেমন তার মেন্টালিটি, তার কথা, তার সিস্টেম তেমনই হবে। তাকে তুমি বলে চেঞ্জ করতে পারবে না। সো আমাদেরকে, আমরা যারা আসলে অনলাইন জগতে থাকি বা অনলাইন জগৎটা নিয়ে চলি, তাদেরকে আসলে ওইগুলা ই করে চলতে হবে। ওইগুলা মানে তোমার ইগনোর করে চলতে হবে। কে কি বলতেছে সেটা মাথায় নেওয়া যাবে না। জাস্ট সিন করছো, আনসার দিছো, বাদ, শেষ। আনসার না দিলে এমনিই বাদ হয়ে যাবে। মেয়ে বলে লাইভ কিছু বলতে পারে না। না, মেয়ে বলে না, মেয়ে বলে না, তুমি মেয়ে বলে ওরা আসলে ওইরকম ভাবে কমেন্ট করে। এন্ড then তুমিও যদি ওই জায়গায় তুমি যদি নিজেকে প্রোটেস্ট না করতে পারো, তাহলে তোমাকে ওরা আরো ঘায়েল করতে চেষ্টা করবে। সো ওই জায়গায় তোমাকে শক্ত হতে হবে এন্ড ওদেরকে বোঝাতে হবে যে মেয়ে আর ছেলের মধ্যে পার্থক্যটা কোথায়। হ্যাঁ, বুঝে বলো, ঠিক আছে। দেন তারপরে তো তুমি অন্যের মাইন্ড তো তুমি চেঞ্জ করতে পারবে না। তার জন্য কি দরকার, যে কমেন্টগুলো তোমার হ্যাঁ ভালো লাগতেছে ওইগুলো জাস্ট টলারেট করো, আর যেগুলো ভালো লাগতেছে না ওইগুলো বাদ দিয়ে দাও, কমেন্ট পড়ো না। কমেন্ট শো হতে থাক, কমেন্ট করো, কমেন্ট করতে তো তুমি কাউকে বাধা দিতে পারবে না। সো যদি কমেন্টটা তোমার রুচি স্বাধীন না হয়, তুমি কমেন্টটা আনসার দিবা না, কমেন্টটা পড়বা না, কমেন্ট চলে যাক উপরের দিকে। ওইটার দিকে আমি খেয়াল করতে বলতেছি আর কি। তারপর এইখানে তুমি যেখানে আসো, যে ইয়াতে ওই জিরানি, জিরানি আসো, জিরানি, আমি জিরানিতে গিয়ে তোমার দান দানতারা যাইতাম। জিরানিতে গিয়ে এদিক দিয়ে ভিতর দিয়ে দানতারা যান, তারপরে মানিকগঞ্জ যাইতাম। ওইখানে কে থাকে তোমার জিরানি?
হ্যাঁ, তোমাকে তো ফার্স্টেই বললাম, অনলাইন জগৎটা হচ্ছে এমন একটা জগৎ, এখানে তুমি হাজারো রকমের মানুষ, হাজারো রকমের মেন্টালিটি, হাজারো রকমের কমেন্ট দেখতে পাবা এবং শুনতে পাবা। সো এজন্যই হচ্ছে এখানে সব কমেন্টের আনসার তোমার দিতে পারো না, সব কমেন্টের আনসার দেওয়া যাবে না, রাগান্বিত হওয়া যাবে না। এখানে অডিয়েন্সরা অনেক কিছু বলে, আমাদের শুধু যেগুলো আনসার দেওয়া সম্ভব ওইগুলো আনসার দেবা, যেগুলো আনসার দেওয়ার দরকার নেই, মানে মনে করবা যে এই মেসেজগুলো বা এই কমেন্টগুলো আনসার দেওয়া যাবে না, সো ইগনোর করে চলে যাবা। বাট অডিয়েন্সকে মানে তাদের ব্যক্তিগত, তাদের মেন্টালিটি, তাদের মানে কমেন্ট তুমি তো বন্ধ করতে পারবে না। ওরা তো ওদের যা ইচ্ছে হবে তাই বলবে। সো আমাদেরকে ওই জায়গাটা ইগনোর করতে হবে, যেগুলো আসলে আমাদের সম্ভব না ওইগুলো আমরা আনসার দেবো না। তারপর ওইগুলো চিন্তা বাদ দাও, লাইভটা লাইভ পর্যন্ত রাখবা, কমেন্টে যাই আসুক এটাই অনেক কিছু, কমেন্টের পরে আর কিছু না। কমেন্ট যেটা আসতেছে ভালো হইলে আনসার, না হইলে ইগনোর, উপরের দিকে চলে যাক। তারপর বলো কি করতেছো তুমি? দুপুর বেলায় ওইখানে গরম কেমন? যেখানে ওই সাইডে কি অবস্থা, গরম কেমন? গরমের জন্য অবস্থা খুব খারাপ। আর গতকালকে অনেক বেশি গরম ছিল, ওয়েদারটা অনেক বেশি গরম ছিল, বাইরে ছিলাম তো চেহারা অবস্থা খুবই খারাপ, চুল মুল ফেস টেস গরমে একদম কালো হয়ে গেছে রোদ্রে। গরম তো অনেক, রৌদ্রটার তাপমাত্রা এত বেশি, দেন আশেপাশে কিছু ই করা যায় না, চোখ মুখ হাত পা সবকিছু লাল হয়ে গেছে। অনেক পচা কথা শুনে খারাপ লাগে না, নিজেকে মানিয়ে নিয়েছি, কিন্তু কালকে খারাপ কমেন্ট করছে, তখন তাকে আমি বলেছি জসিম আসসালামু আলাইকুম, সে আমার সালামটাকেও অনেক পচাভাবে রিপ্লাই দিয়েছে, এটা দেখে আমি কান্না করছি। আচ্ছা, আমি তো তোমাকে সেটাই বললাম, ঠিক যখন তুমি তুমি সালাম দিছো, সে সালামের আনসার দেয় নাই, তখন তোমার বোঝা উচিত ছিল আসলে ওই লোকটা ওই মেন্টালিটির না, ও অন্য টাইপের, অন্য মেন্টালিটির লোক। সো তার সাথে কথা না বলাটাই ভালো। ও কমেন্ট করতেছে, কমেন্টগুলা অটোমেটিকলি আসতে থাক, কমেন্টগুলো না পড়ে রিপ্লাই না দিয়ে তুমি আদার্স কমেন্টগুলো পড়ো, যেগুলো ভালো কমেন্ট ওইগুলা করো, ওইগুলোর আনসার দাও, ওইগুলো থাকো। যারা আসলে ওই টাইপের তাদেরকে তুমি যত কিছুই বলো, যতভাবেই বলো, তারা তোমাকে ওই মাইন্ডের ভাববে। যে যে টাইপের, যে মাইন্ডের, সে সেম টু সেম অন্যজনকেও সে ওই মাইন্ড ওই টাইপেরই চিন্তা করবে। তুমি তো তাকে কখনোই চেস মানে চেঞ্জ করতে পারবে না, সে তারটাই ভাববে।
ওইগুলো মাথায় রাখবে না, ওইগুলো মাথায় নিয়ে রাখলেই তোমার সমস্যা, চাপ বাড়বে। সো ওইগুলো মাথায় রাখা যাবে না। তোমার লাইফ অনলাইন এ পর্যন্তই। না, সেটা তোমার ব্যক্তিগত লাইফ, সেটা নিয়ে তো আমাদের কোনো কিছু না। তুমি, আমরা অডিয়েন্স, তুমি লাইভ করো, তোমার লাইভ ভালো লাগে তাই অডিয়েন্স হিসেবে যাবে, না লাগলে আলাদা হিসেবে যাবে না। কিন্তু তুমি কোন টাইপের, তুমি কি করো, তোমার পার্সোনাল লাইফ কি, ওইটা আসলে আমাদের জানা বা অডিয়েন্সের জানার কোনো একটা নাই। আমার পার্সোনাল লাইফ অন্যরকম হতেই পারে, স্বাভাবিক বিষয়। হুম, right right. অনলাইনে এসে অনেক না, অনলাইনে এসে অনেক কিছু শেখা যায়। অনলাইনে আসার পর অনেক কিছু শিখ- কথা না শুধু, অনেক কিছু বললাম না, হাজারো টাইপের, হাজারো মানুষ, হাজারো কমেন্ট, হাজারো কোয়ালিটি, যেটা আসলে দেখতে পাইছি, শিখতে মানে দেখতেছি, শিখতেছি, শুনতেছি, এই নিয়ে চলতেছি। আমি তো নিজে অবাক, এত কথা বলি কেমনে। ও, এখানে আসলে কথা তুমি অটোমেটিকলি চলে আসবে, এখানে তোমাকে বলতে হয় না, অটোমেটিকলি কথা চলে আসে। যখন ফার্স্ট টাইম বসতাম তখন আর এখন দেখো, তুমি ফার্স্ট টাইম যখন বসছো আর এখন কতটা তোমার ইমপ্রুভ হয়েছে, কতটা তুমি নিজেকে মানে গুছিয়ে ফেলছো, এটার মাঝখানে তাহলে বুঝতে পারবা যে আসলে ফার্স্ট আর এখনের তফাৎটা কি। আর এটা এটার জন্য আমি যেটা বলতে চাইছি যে আসলে কে কি কমেন্ট করতেছে, কে কি টাইপের কথা বলতেছে, ওইটা আসলে ওদের নিজস্ব বিষয়ের উপর পড়ে, নিজের ব্যক্তিগত লুক, লুকের কোয়ালিটির উপর পড়ে। সো তার জন্য তুমি নিজেকে মানে নিজেকে খারাপ ভাবা যাবে না বা নিজেকে নিয়ে কষ্ট পাওয়া যাবে না। কমেন্ট কমেন্টের জায়গায়, নিজের লাইফ নিজের জায়গায়। অডিয়েন্স অডিয়েন্সের মতো কমেন্ট করবে, সে যেমন যে টাইপ, যে কোয়ালিটির, সে ওই কোয়ালিটি কমেন্ট করবে। সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন। অনেকেই ওয়াচিং এ, অনেকেই ওয়াচিং এ জাস্ট আসে আর চলে যায়, আসে আর চলে যায়, ওয়াচিং দেখে। কথা শুনলে হবে না, কথা বলতে হবে। শুধু কথা শুনলে হবে না, কিছু বলতেও হবে। সবাই একটু ঝটপট কমেন্ট করেন। তারপর নয়ন ইসলাম মায়া, জিরানিতে কে থাকে তোমার? আচ্ছা ভাই, অনেক কথা বললাম, আমার কথায় কষ্ট পেলে মাফ করবেন। না না, it's okay, it's okay, কষ্ট পাওয়ার কিছু নাই তো, কষ্ট পাওয়ার কিছু নাই। জাস্ট রিয়েলিটিটা তুমি বলছো, আমি রিয়েলিটিটার আনসার দিছি, এতটুকু, আর কিছু না। অনলাইন তো আমিও আছি, দেন আমি সবকিছু বুঝতে পারি যে আসলে কি অবস্থা আছে, কি চলতেছে এখানে সবকিছু। এখন আসি, গোসল করতে হবে। হ্যাঁ, দেড়টা বাজে, দুটো বাজে যাচ্ছে, গোসলের টাইম এখন মুখ কম। যারা বাড়িতে আছে তাদের তো পুরা টাইম এখন।
সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। তুমিও ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড মাঝে মাঝে আমাদেরকে একটু লাইভে আইসা স্মরণ করবা, খুব ভালো লাগে। আমরা তো সময় পেলেই মানে লাইভে যখন যদি পাই কখনো তাহলে তো অবশ্যই যাওয়ার চেষ্টা করি। সো ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি ভালো থাকো। আর অবশ্যই ওহে আরেকটা কথা, ওহে আরেকটা কথা, ওকে বলো। ওহে আরেকটা কথা কি বলবো, কি দেখাবো? আমার ইমোজি দেখান। এগুলা তো তোমার ইমোজি গুলা তো তুমি অনেকগুলা দিছো, এখন কোনটা দেখাবো বলো? এই যে দিলাম, এটা তো এরকম, এটা এরকম, এটা এরকম, এটা এরকম, ঠিক আছে? আর দিছে হচ্ছে তোমার এই যে এরকম, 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 এরকম। আর হাতের গুলো হচ্ছে এরকম। ওকে, দেখাই দিলাম।